জীবন কাউকে প্রস্তুত করে না, হঠাৎ করেই জীবন নিজেকে শক্ত হতে বাধ্য করে। সব কান্নার শব্দ হয় না, কিছু কিছু কষ্ট থাকে, কিছু কিছু কান্না থাকে, যেগুলো শুধু নিজের ভিতরেই জ্বলে পুড়ে মরে। যে মানুষটা সবাইকে বোঝে, সবার জন্য নিজেকে উৎসর্গ করে, সেই মানুষটাই সবার আগেই একা হয়ে যায়। এ জগতে সবাই পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু প্রকৃত কষ্টের সময় আসলে কেউ পাশে থাকে না। বাস্তবতা শেখায় ভালোবাসা নয়, প্রয়োজনই মানুষকে কাছে নিয়ে আসে। যার যখন যেভাবে প্রয়োজন তখন সেই মানুষ সেইভাবেই কাছে আসে। আসলে কেউ প্রকৃত ভালোবাসতে চায় না। বাস্তবতা শেখায় ভালোবাসা নয়, এ জগতে সবই অভিনয়। স্বপ্ন ভাঙে না, ভেঙে যায় বিশ্বাস, আর সেটাই সবচেয়ে বড় কষ্টের কারণ। জীবনে সব হারালেও মানুষ বেঁচে থাকে, কারণ বাঁচার দায়িত্ব থাকে নিজের কাছেই। সময় সব কিছু ঠিক করে না, শুধু মানিয়ে নিতে শিখিয়ে যায় চরমভাবে। জীবন শিখিয়ে দেয় সবাই আপন নয়, কেউ কেউ শুধু অভ্যাসেই রয়ে যায়। যত চুপচাপ কষ্ট সহ্য করা যায়, মানুষ তোমাকে ততটাই প্রশংসা করে। বাস্তবতা এমন এক আয়না, যেখানে নিজেকে নিজেই দেখলে অনেক সময় ভয় পেতে হয়। অনেক স্বপ্ন অপূর্ণ থাকে জীবনে, কারণ দায়িত্ব আগে, পূর্ণতা পরে। মানুষ বদলায় না, প্রয়োজন ফুরিয়ে গেলেই মানুষের আসল মুখোশটা সামনে বেরিয়ে আসে। সবচেয়ে বড় ব্যথা ঠিক তখনই আসে যখন অনেক আপন মানুষদের কাছ থেকে অনেক বেশি কষ্ট পেতে হয়। এই জীবনের কিছু কিছু প্রশ্নের উত্তর মেলানো যায় না, শুধু অভ্যাস হয়েই সহ্য করে নিতে হয়। কষ্ট মানুষকে ভেঙে দেয় না, নীরব করে দেয়, ভিতর থেকে অনেক অনেক শান্ত করে দেয়। যে হাসিটা প্রতিদিন মানুষ দেখায়, সেই হাসির পেছনে কত শত কষ্ট লুকিয়ে আছে, কেউ জানতে চায় না, কেউ জানেও না। বাস্তবতা কাউকে নিষ্ঠুর করে না, শুধু সত্যটা দেখিয়ে যায়। জীবন এমন এক যুদ্ধ যেখানে হারলে কাউকে দোষ দেওয়া যায় না, শুধু নিজেকে নিজেই দোষী করতে হয়। কিছু মানুষ দূরে সরে যায় না, তারা ভেতর থেকে সরে যায়, কিন্তু হৃদয় থেকে কখনো আলাদা হতে পারে না। বাস্তবতা শিখিয়ে যায়, সব অপেক্ষার শেষ হয় না। কিছু দীর্ঘশ্বাস এমন দীর্ঘ হয় যেন জীবনটাই নষ্ট হয়ে যায়। যে মানুষের চাওয়া পাওয়া সব থেকেই কম, তাকেই বেশি মেনে নিতে হয়, আর বাস্তবতার সাথে তাকেই একাই লড়াই করতে হয়। মানুষ তোমার কষ্ট নয়, তোমার ব্যবহার দেখেই মূল্য দেয়। জীবনে সবচেয়ে ক্লান্তিকর কাজ হলো নিজেকে ঠিক আছি বলে প্রমাণ করা। আসলে আমি কতটা ঠিক আছি সেটা শুধু আমি জানি, এই পৃথিবীতে আর কেউ জানে না। ভালোবাসা থাকলেও যদি দায়িত্ব না থাকে তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো ক্ষণিকের মোহ আর দেহের আকর্ষণ ছাড়া কিছুই নয়। কিছু সম্পর্ক ভেঙে যায় না, শুধু বোঝা হয়ে যায়। জীবন থেকে বাদ দেওয়ার জন্য একজন মানুষ বড় ব্যস্ত হয়ে পড়ে, আর একজন সেই মানুষটাকে ধরে রাখার জন্য জীবন প্রাণ চেষ্টা করে। যে একা চলতে শিখে গেছে সেই মানুষ এই জীবনের সবচেয়ে বেশি কম ঠকে যায়। বাস্তবতা একদিন সবাইকে শেখায়, নিজের ভার নিজেই বহন করতে শেখো। যে মানুষ সবসময় শক্ত থাকার অভিনয় করে সেই মানুষ ভেতরে ভেতরে বড় একা, বড় ক্লান্ত। এই কথা কেউ বোঝে না। মানুষ তোমার গল্প শুনতে চায় না, শুধু তোমার গল্পের শেষ উত্তরটা জানতে চায়, যেন তোমার পরাজয়ে মানুষটা ভিতরে ভিতরে মজা নিতে পারে। জীবনের সবচেয়ে কষ্টের সত্য হলো, সব কিছুর জন্য কাউকে দায়ী করা যায় না। কিছু দুঃখ কাউকে বলা যায় না, কারণ যারা আপন থাকে তারা তো আপন নয়, তারা শুধু প্রয়োজনে ব্যবহার করে গেছে। তাই কষ্টের কথা তাদেরকে বলেও আর কোনো লাভ হয় না। সময় অনেক কিছু নিয়ে যায়, কিন্তু কিছু ক্ষত রেখে যায় আজীবনের জন্য। বাস্তবতা শেখায়, এই জগতে একাই এসেছিলে আর নিজেকে একাই সামলাতে হবে। শেষ বিদায়ের সময়ও কেউ পাশে থাকবে না। যে বেশি বিশ্বাস করে তার ভাঙার শব্দ সবচেয়ে বেশি নীরব। জীবন কাউকে অন্যায় করে না, শুধু নির্দয়ভাবে সত্য দেখিয়ে দেয়। কিছু হাসি থাকে মানুষের জন্য, আর কিছু কান্না শুধু নিজের জন্যই। কিছু মানুষ পাশে থেকেও মনে হয় যোজন যোজন দূরে। বাস্তবতা এমন এক বোঝা যা ভাগ করার মতো কাউকে মেলানো যায় না। যে নিজের কষ্ট লুকাতে পারে মানুষ তাকে শক্তভাবে। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় আত্মরক্ষা হয়ে দাঁড়ায়। যেখানে নিজের কথার মূল্য নেই, অথচ আমার পাশের মানুষটার অবান্তর কথা মানুষ সাদরে গ্রহণ করে, তখন নিজেকে নীরব রাখাই উত্তম। জীবনের সবথেকে বড় শিক্ষা, কারোর ওপর কখনো পুরোপুরি ভরসা করতে নেই। কিছু দুঃখ সময়ে শুকায় না, অভ্যাসে পরিণত হয়। বাস্তবতা বোঝার পর আর আগের মতো নিজেকে সরল রাখা যায় না। যে মানুষটা বেশি সহ্য করে তার কষ্টের মূল্য কেউ বোঝে না। জীবনের কিছু পরাজয় এমন হয় যেগুলো জয়লাভ করেও পরাজয়ের মালাটা নিজেই সাদরেই গ্রহণ করতে হয়। বাস্তবতা হলো এমন, তোমার না বলার শক্তিটাই তোমার দাম ঠিক করে। যে বেশি অনুভব করে সেই সবচেয়ে বেশি ক্ষয়ে ক্ষয়ে যায়। মানুষ পাশে থাকে যতক্ষণ তুমি তার প্রয়োজনে থাকবে। জীবনের সবচেয়ে বড় ক্ষতি হলো নিজেকে ধীরে ধীরে মেরে ফেলা। কিছু অপেক্ষা সম্মান পায় না, শুধু সময় নষ্ট করে দেয়। বাস্তবতা শেখায়, ক্ষমা করলেই সব সম্পর্ক বেঁচে থাকে না। যে নীরবে সহ্য করতে পারে সেই শুধু মানুষের কাছে সমাদৃত হয়।
জীবনে অনেক লড়াই জেতা হয়, তবুও শান্তি আসে না। মানুষ বদলানোর আগে প্রতিশ্রুতি বদলায়। বাস্তবতা এমন, তুমি ঠিক থাকলেও ভুল তোমাকে মেনে নিতেই হবে। কিছু মানুষ বিদায় না বলেও এমনভাবে বিদায় নেয় যেন আমি তার জীবনে কখনো কোনো কিছুই করিনি। মানুষ বোঝে না তুমি কতটা ক্লান্ত যতক্ষণ না তুমি থেমে পড়ো। জীবনের কিছু অধ্যায় বন্ধ হয় না, শুধু পড়া বন্ধ করতে হয়। তবে জীবন চলে জীবনের নিয়মে। বাস্তবতা শেখায় সব সত্য বলা যায় না, কিছু সত্য চুপ থাকতে হয়। ভালোবাসা থাকলেও সাহস না থাকলে মানুষ হারিয়ে যায়। যে বেশি মানিয়ে নেয় তাকেই বেশি অবহেলা করা হয়। জীবনে এমন কিছু ভুল থাকে যে ভুলের জন্য আমি মোটেও দায়ী নই, অথচ সেই ভুলের সাজা আমাকে জীবনের শেষ দিন পর্যন্ত বহন করতে হবে। বাস্তবতা শেখায় সব সম্পর্কে সমান যত্ন সম্মান থাকে না, কিছু শুধু সহ্য করে যেতে হয় আজীবন।